আজ আমি বানিয়ে ফেলছি হালিম মিক্স আর হালিম মসলা। তো মশলাটা আমি কী কী নিয়েছি, এখানে নিয়েছি আমি সরিষা দুটো, তেজপাতাকে ছোটো করে কুচিয়ে নিয়েছি, এখানে নিয়েছি সাজিরে, লং, এলাচ, দু রকম এলাচ আছে, আর নিয়েছি গোলমরিচ, পাঁচ ফোড়ন, গোটা ধনে, গোটা জিরে, জায়ফল, জয়িত্রী আর দারুচিনি। তো মশলাগুলো এক জায়গায় রেখে দিয়েছি। এখানে নিয়েছি আমি মোট 6 রকমের ডাল। তো আপনাদের দাদা বাজার থেকে ডালটা এক জায়গাতেই নিয়ে চলে এসেছে, ওনারা এক জায়গাতেই দিয়েছে, আলাদা আলাদা দেয়নি। তো আমি এক জায়গাতেই এটিকে ভালোভাবে একটা জায়গায় ঢেলে নিচ্ছি, আরও ভালোভাবে এটিকে মিক্স করে নেব। তাই বন্ধুরা আমি 6 রকম এখানে ডাল নিয়েছি। তো ডালটিকে একটি জায়গায় ঢেলে নিচ্ছে, এটিকে ভালোভাবে বেছে নেব, কোনো কিছু পাথর ফাথর আছে কি না দিয়ে ভালোভাবে বেছে নেব। দেখি আমার ভালোভাবে ডালটিকে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে এটিকে ভালোভাবে বেছে নিচ্ছে। তো ডালটি আমার দেখুন কত ফ্রেশ ডাল। তাই রোজার সময় এই হাতের কাছে যখন এই মিক্স ডালটা তৈরি করা থাকে, হালিম রান্না করতে একদমই সময় লাগে না। তো আমি এখানে একটা তাওয়া বসিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি সব মশলাগুলো। আর যেটি একটা কথা যে আমি এখানে 4টে শুকনো লঙ্কা নিয়েছি, সেটা আমার স্কিপ হয়ে গেছে, শুকনো লঙ্কাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি রান্না যে রেগুলার চাল, আর নিয়েছি গম। দেখুন ডালটা ঠিক আমার এরকম পেস্ট তৈরি করা হয়েছে, একদম মিহি হবে না আর একদম গোটা গোটা হবে না। তো এখানে ডালটা আমি এক সাইডে পেস্ট করে রেখে দিয়েছি, আর এখানে গম আর চালটা আমি ভালোভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। এবার সবগুলো একসঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। হ্যাঁ বন্ধুরা, তো এরকম হাতের কাছে হালিম মিক্স আগের থেকে তৈরি করে রাখা যায়, সময়টা অনেকটা বেঁচে যায়। আমার মনে হয় সময়টা অনেকটাই যে রান্নার কাজে লাগানো যায়। যে হালিম মিক্স তো তৈরিই আছে, হালিম রান্না করতে অতটা একদমই সময় লাগে না, একদমই ঝটপট তৈরি হয়ে যায় হালিম রান্না। তো এরকমভাবে আপনারা তৈরি করে দেখবেন। তো এখানে আমি ভালোভাবে সবগুলো মিক্স করে নেব, ডাল, চাল, গম। তো এখানে আমার মশলাটাও পেস্ট হয়ে গেছে। মশলার মধ্যে কিছুটা হলুদ আর বিট লবণ দিয়ে এটিকে মিক্স করে রেখে দেবো। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন। আর একটি আমার কৌটো নিচ্ছি, এর মধ্যে যতটুকু আমার প্রয়োজন নিয়ে অর্ধেকটা এর মধ্যে আমি রেখে দেবো পরে রান্নার জন্য। ব্যাস একদমই সহজ হয়ে গেল, তাই না? হালিম মিক্স আর হালিম মশলা।